Audio Jungle.
সবাই বলো জয় শ্রীরাম, জোরে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সঙ্গে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দুটো ক্রিমিনালের মারামারিতে একজন খুন হয়েছে। প্রকাশ্যে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে যে দুটো ক্রিমিনাল মারামারি করছে, একজন পিস্তল বের করেছে, দুজন ওকে পিটিয়ে মেরেছে। সেখানে তাকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করা থেকে নিয়ে, আগুন লাগিয়ে দেওয়া থেকে নিয়ে, মিথ্যা মামলা দেওয়া থেকে নিয়ে, তারপরে যেভাবে মানুষের উপরে চমকানো ধমকানো, যে এখানকার সাংসদ আছে পার্থ ভৌমিক, সে আমাদের কর্মীদেরকে মাইকে দাঁড়িয়ে চমকাচ্ছে ধমকাচ্ছে। আমি বুঝতে পারছি না যে তুমি এখানে মারবে কাটবে জেলে ঢুকাবে, তো তুমি তো সব থেকে বড় আসামি। 2021 সালে যেভাবে মানুষ খুন হয়েছিল, 45টা লোক খুন হয়েছিল, এনএইচআরসি রিপোর্টে এই জেলাতে দুজন মুখ্য অপরাধী ছিল, একজন পার্থ ভৌমিক, একজন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক 1.5 সাল ধরে জেল খেটেছে, আবার জেলে ঢুকবে। আর পার্থ ভৌমিক ওয়েট করছে, কিন্তু যে
নিজেদের খুনাখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে।
চলতে থাকো,
বিজেপির বহু কর্মী ঘরছাড়া, বিজেপির বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে।
ভাই, চলতে থাকো,
আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি।
চলতে থাকো।
এফআইআর হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে, তাতে নৈহাটির মানুষ তৃণমূলকে সুযোগ পেলেই শিক্ষা দেবে।
पार्टी के
আরে বুমটা সরা।
पार्टी की ओर से
এই লোগো নামা একটু, লোগো 24 নম্বর লোগো নামা।
আমাদের ওয়ার্কাররা যেন, এই মিত্র, এই রূপক মিত্র, তুমি তো এরা ভোট করেছো, ডেলি খবর নেবে, ডেলি খবর নেবে, প্রত্যেক দিন। Failure is the success of pillar. এই মাকে বন্ধ বন্ধ করো, এই বন্ধ করো। পার্থ ভৌমিক নিজে আতঙ্কিত। Partha Bhowmik declare terrorist by the NHRC, National Human Rights Commission. Kolkata হাইকোর্টে যে 19 জনকে গুন্ডা ডিক্লেয়ার করেছে, তার মধ্যে পার্থ ভৌমিকের নাম আছে। মেশিন পাল্টে জিতেছে। এখানে অর্জুন সিং জিতেছে 45,000 ভোটে, আর মেশিন পাল্টে 60,000 ভোটে জিতেছে। মেশিন পাল্টেছে, যে পুলিশরা ট্রাকে করে ইভিএম পাল্টে দিয়েছে তারা আমাকে বলে গেছে একটা খুনের ঘটনার ইভিএম পাল্টানো হয়েছে।
কি মেশিন পাল্টানো হয়েছে, ইভিএম পাল্টানো হচ্ছে?
এখানে অর্জুন সিং 45,000 ভোটে জিতেছে। এরা মেশিন চেঞ্জ করেছে, পুলিশের লোকরা এসে।
কাউন্টিং এর দিকে আমরা দেখেছিলাম দীর্ঘক্ষণ কাউন্টিং শুরু হয়নি।
কেন্দ্রীয় বাহিনী ছিল তো? কেন্দ্রীয় বাহিনী,
কেন্দ্রীয় বাহিনী তো ছিল গেটের বাইরে, ভিতরটা কার হাতে? ডিএম এসডিও কাদের হাতে?
কেন্দ্রীয় বাহিনীকে অন্ধকারে রাখা হয়েছিল।
এখানে তো গত 3 মাসে অর্জুন সিং, তার স্ত্রী, তার পুত্র এমএলএ পবন সহ 25টা মামলা করেছে। হাইকোর্টে হারিয়েছি, সুপ্রিম কোর্টে গেছে, ওখানেও লড়বো আমরা।
বারবার কেন নিশানায় অর্জুন সিং?
বারবার কেন?
পরমজিৎ পাটিওয়ালা, সিদ্ধার্থ দাবের মতো ব্যারিস্টাররা লড়বে।
বারবার কেন নিশানায় অর্জুন সিং?
পুরো বিজেপি অর্জুন সিং এবং তার ফ্যামিলির সঙ্গে আছে।
বারবার কেন নিশানায় অর্জুন সিং? অর্জুন সিং কেন বারবার নিশানায় করছে?
বারবার কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার বাদে অর্জুন সিং।
বারবার ওকে নিশানা করছে কেন?
এরা রাত্রে ঘুমাতে পারছে না,
কারণ
কারণ এখানকার ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ।
ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ, জেলা কমিটি, অর্জুন সিং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়ছে। লক্ষ্য একটাই, চোর মুক্ত বাংলা, সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর।
আপনার নিরাপত্তা নিয়ে সরব হওয়ার পর অর্জুন সিংকে তলব করা হলো ব্যারাকপুর কমিশনারের গোয়েন্দা বিভাগে, কি বলবে?
সে ডেলি তলব করে, কোনো অসুবিধা নেই। আর কোর্টেও যাওয়া হচ্ছে, লিগ্যাল ব্যাটেল হচ্ছে এবং লিগ্যাল ব্যাটেলে প্রোটেকশন। ওনার মিসেসকে পর্যন্ত ডিস্টার্ব করছে, বাড়ির হাউস ওয়াইফদের ডিস্টার্ব করছে। এই ইনোসেন্ট এমএলএ, এর কোনো শত্রু নেই, একে পর্যন্ত ডিস্টার্ব করছে, কিচ্ছু হবে না।
এর শেষ কোথায়?
শেষ প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা।
দিল্লি পেরেছে, বাংলাও পারবে, সময় অপেক্ষা করুন। এবার কিন্তু মমতা ব্যানার্জির শেষ টাইম এসে।
আজকে আপনাদের এই
আপনাদের সবাইকে যা বলেছি আপনাকেও তাই বলি। এখানে পরিষ্কার বক্তব্য, নিজেদের খুনাখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে। বিজেপির বহু কর্মী ঘরছাড়া, বিজেপির বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে। আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। এফআইআর হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে, তাতে নৈহাটির মানুষ তৃণমূলকে সুযোগ পেলেই শিক্ষা দেবে এবং তারা প্রস্তুত।
বাংলাদেশে যেভাবে
লাস্টে বলে দিচ্ছি।
আরে বুমটা সরা।
पार्टी की ओर से कर लेना, बाकी जो होगा मनोज जी है, रोशन जी है।
এই লোগো নামা একটু, লোগো 24 নম্বর লোগো নামা।
আমাদের ওয়ার্কাররা যেন, এই মিত্র, এই রূপক মিত্র, তুমি তো ভোট করেছো, ডেলি খবর নেবে, ডেলি খবর নেবে, প্রত্যেক দিন। Failure is the success of pillar. এই মাকে বন্ধ বন্ধ করো, এই বন্ধ করো।